আপনার <clears throat> kulfi এটা কিরকম বেচা বিক্রি হয় বলেন তো?
বেচা বিক্রি হয় দেখা যাচ্ছে 2500 3000 মতো বেশি,
ও, সারাদিনে 2500 3000 বিক্রি করতে পারেন।
2500 3000 3500 এরকম বেশি।
ও আচ্ছা।
এরকম একজনে করে ভাইরাস দিতেছে, দিয়ে দিতেছে দেখি কি আমার
ও আচ্ছা। আচ্ছা, এটা ধরেন এটা লাভ হয় কেমন?
লাভ ধরেন মোটামুটি মোট যদি সেল করতে পারে দেখা যাচ্ছে 1200 1200 1300 1500 এরকম থাকে মোট।
1200-1300 টাকা লাভ থাকে।
হ্যাঁ, এই মোট যদি সেল করা যায়।
আর আপনি এটা বিক্রি করেন কোথায় কোথায়?
আমি এখানে বিক্রি করি মিরগঞ্জ ঘাটে।
এই মীরগঞ্জের ঘাটে বিক্রি করেন।
জি,
ও, আর এটা তৈরি করেন কোথায়?
বরিশাল।
ও, বরিশাল কি আপনি নিজে তৈরি করেন না কিনে আনেন?
হ্যাঁ, আমি নিজেই তৈরি করি ভাই।
ও আচ্ছা আচ্ছা। এই কুলপিটা বানাইতে কি কি লাগে বা?
দুধ লাগে, চিনি লাগে, এলাচ দিই, বিস্কিট দিই, আর হচ্ছে হালকা সেকারিন আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার পরিবারে কে কে আছে? ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আমার তিনটি মেয়ে।
তিনটা মেয়ে না?
জি।
মেয়েরা বয়স কেমন বা বয়স কেমন বা পড়াশোনা?
বয়স মানে এক মেয়ে এসএসসি পাশ করেছে, বিয়ে দিছে।
এসএসসি পাশ করার পর এক মেয়ে বিয়ে দিচ্ছেন।
বিয়ে দিছে। আর এক মেয়ের বয়স বা 10 বছর মতো, আর এক মেয়ের বয়স 12 বছর 10 বছর এরকম
আচ্ছা। ও, আর এটা করে কি আপনার সংসার মোটামুটি চলে যায় ভালোই না?
চলে যায়। এই সিজন আলে এটার পরে সংসার চলে। আর দেখা যাচ্ছে ওই শীতের সময় অন্য কাজ টাজ করে।
ও আচ্ছা আচ্ছা। মানে যখন গরম থাকে বা গরম, তখন এই কুলফি আর শীতের সময়টাতে অন্য কাজ করেন।
হ্যাঁ, যখন গরম থাকে তখন কুলপি বিক্রি করে, অন্য কাজ করে, দেখা যাচ্ছে খেতে কাজ করে, অন্য পেশায় কাজ করে।
ও, মূলত এটা কি আপনি এই মীরগঞ্জের ফেরিঘাটেই এটা বিক্রি করেন না?
জি, আমি মিরগঞ্জ ফেরিঘাটে।
ও আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া।
কুষ্টিয়া, বরিশাল।
কুষ্টিয়া থেকে বরিশাল। ও আচ্ছা আচ্ছা। বরিশালে আপনি কতদিন হলো আসছেন?
এই মালাই বেচতে যায় 10 বছর, 10-9 বছর।
ও, মূলত এই যে এই কুলফি মালাই বিক্রি করার জন্যই কুষ্টিয়া থেকে মানে বরিশালে আসা।
হ্যাঁ হ্যাঁ, জি।
ও আচ্ছা আচ্ছা। আপনার কুষ্টিয়াতে যান না বেড়াইতে, গ্রামের বাড়ি?
হ্যাঁ, বেড়াতে যায়, দেখা যাচ্ছে বেশি দেখা যাচ্ছে বৃষ্টি দুই একদিন আদল বাই, তাহলে বৃষ্টি হইলে গেলাম। এই যে কিছুদিন আগে।
বরিশালে কি আপনি মানে ভাড়া থাকেন না ঘর বাড়ি করছেন?
ভাড়া থাকে ভাই।
ও, ভাড়া থাকেন।
জি,
ও আচ্ছা আচ্ছা। আপনার বাচ্চারা বা বাচ্চার মা কোথায় থাকে?
দেশে থাকে।
দেশে থাকে। ও, বুঝতে পারছি। যাই হোক, আপনি মানে কুষ্টিয়া থেকে যে এখানে এসে বিজনেস করছেন বা ব্যবসা করছেন, এটা মানে কিভাবে এখানে আসাটা?
এই
বা মানে হঠাৎ করে কি একদিন আসছিলেন বিক্রি করতে নাকি?
না, আরে হঠাৎ করে না, আরো আমাদের আরো লোকজন আছে, তাদের সাথে তারা বেচতে না।
ও, অন্যরাও এগুলো ব্যবসা করতো, পরে বললো যে
আমাদের আত্মীয়স্বজন আছে, তাদের সাথে আমি যোগাযোগ করি এইখানে।
ও এখানে আসছেন।
মূলত কি আপনি একটি জায়গাতেই ব্যবসা করেন না অন্য কোথাও বিক্রি করেন এগুলো?
জি, দেখা যাচ্ছে আমি এখানে বিক্রি করি, দেখা যাচ্ছে এটা অনুষ্ঠান অনুষ্ঠান বাদ দিয়ে অনুষ্ঠানে যায় এইভাবে।
আর আপনি এটা সকাল কয়টা থেকে বিক্রি ধরছেন?
আমি সকাল 6টায় উঠেছি, 5টায় উঠেছি।
৬টায় উঠছেন, ৫টায় উঠছেন।
হ্যাঁ,
ও, কয়টার মধ্যে এটা শেষ হয়ে যাবে আশা করা যায়?
শেষ হওয়া শেষ হওয়ার কোনো ই না, শেষ রাত 10টা বাজে, 8টা বাজে, আবার 3টো বাজে, 2টো বাজে, ওটার কোনো ঠিক নেই।
শেষ হয় না, না? মানে যখন লোক বেশি থাকে তখন সেলটা ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, নরমালি সারাদিনে আপনি ১৪০০-১৫০০ টাকা ইনকাম করতে পারেন না?
দেখা যাচ্ছে তাহলে যদি সেল হয়, আবার দেখা যাচ্ছে এর ভিতরে বৃষ্টি লাগলে আর হইলে না, বুঝলেন না।
হ্যাঁ। এমনি এভারেজে মাসে আপনার কেমন প্রফিট থাকে? মানে এক মাসে ইনকাম কেমন?
মাসে ধরেন এটা
ধরেন এখন তো পুরা গরম এবং সিজন, এই সিজনে আপনি এক মাসে কয় টাকা লাভ করবেন?
গরম, এখন সিজন এখন না, সিজন এটা হচ্ছে গা, সিজন হচ্ছে গা আপনার চৈত বৈশাখ
হুম।
ফাল্গুন এই সিজন। আর এখন ধরেন এই যে লাইনে আছে কখন বৃষ্টি লাগবে পারে, এর কোনো ঠিক না, বৃষ্টি লাগলে মাল চলবে না।
না, ধরেন যখন ভালো সিজন থাকে তখন কেমন হয়?
মনে করেন মাসে 30,000 এই আর কি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ব্যবসা করেন, ভালো থাকেন। ওকে।